এখন আমরা শিখব ব্যাপন ও নিঃসরণের মধ্যে কোনটি আগে ঘটে এবং কেন। তো ব্যাপন হচ্ছে কোনো মাধ্যমে কঠিন, তরল, বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। তাহলে ব্যাপন কোনো মাধ্যম বলতে কঠিন হইতে পারে, তরলও হইতে পারে, বায়বীয় হইতে পারে। মানে ব্যাপন এই তিনটা মাধ্যমেই স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ে, আর এজন্যই এই প্রক্রিয়াটাকেই ব্যাপন বলে। আর নিঃসরণ হচ্ছে সরু ছিদ্রপথে বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। যেরকম মনে করো একটা কাঁঠাল পাকছে, কাঁঠালের ছিদ্রপথে আগে বায়ু বের হবে, তারপরে ছড়াবে। তোমাকে বলতে পারে সিলিন্ডারের গ্যাসের মুখ খুলে দিলে কোনটা আগে ঘটবে, ব্যাপন না নিঃসরণ? তখন তুমি উত্তর দেবে যে আগে বের হবে তারপরে ছড়াবে। তাহলে বের হওয়াটা হচ্ছে নিঃসরণ আর ছড়ানোটা হচ্ছে ব্যাপন। তাহলে আগে বের হবে তারপরে কি ছড়াবে। তো আমরা বুঝতেই পারি যে ব্যাপন ও নিঃসরণের মধ্যে আগে ঘটবে কি নিঃসরণ, তারপরে ব্যাপন। তো এমনিতে ছোট্ট প্রশ্ন বলতে পারে ক নাম্বারে বা খ নাম্বারে, ব্যাপন বা নিঃসরণ বলতে কি বুঝো, তোমরা সুন্দরভাবে বুঝিয়ে দেবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।